শুভ নববর্ষ সবাইকে, আমার সব বন্ধুদের জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা দোকানে পুজো হয়নি, মানে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলাম ঠাকুরকে নিয়ে। আর এখন পুজো টুজো দিয়ে এসে দোকানটাকে মানে ঠাকুর পেতে দোকানটায়, তারপরে আমি আসলাম। এখন আমি রান্না টান্না করবো। সবাই ঘুম থেকে উঠে গেছে, সোহমে যে সকাল সকাল উঠে পড়তে বসে গেছে। আর এখন আমি ব্রেকফাস্ট বানাইনি এখনও, ব্রেকফাস্ট করে তারপরে রান্না করব। তো নতুন বছর সবার ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। এই ড্রেসটা সোহমের বাবা নববর্ষে আমাকে দিয়েছে, তো কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিও। একটু লুজ লুজ আছে, ফিটিংস করিনি এখনও, ফিটিংস করে নেবো পরে। বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে বেলপানা খাবো আমরা, কারণ ওই নীল ষষ্ঠী পুজোতে বেল দিয়েছি না, অনেকগুলো বেল রয়েছে, প্রসাদ এনেছে মন্দির থেকে, দেখলাম অনেকগুলো বেল রয়েছে ঘরে। আর বেলপানা এই গরমে খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো বেলপানা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করব। এক গ্লাস করে বেলপানা খেলেই পেটটা ভরে যাবে। তারপরে দেখো এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, পোলাও হবে আর মাছ হবে। এই যে তৈরি হয়ে গেল বেলপানা। এটা আমার আর আমার ছেলের, হাজব্যান্ডেরটা করে দোকানে পাঠিয়ে দিয়েছি, মা নিয়ে গেছে, আর মায়েরটা রাখা আছে, আর এটা আমরা এখন খাবো। তো এই গরমে দারুণ কিন্তু লাগে বেলপানা। এক টুকরো করে বরফ দিয়ে দিয়েছি ভেতরে। এখানে দেখো গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, ভেজ পোলাও হবে। আর এই কিশমিশ কাজু ভিজিয়ে রেখেছিলাম, এখানে আদাটা বাটা করে রেখে দিয়েছিলাম, সকালবেলাই করে রেখেছিলাম এটা। আর তো চাল তো ভেজানোই আছে, চালটা একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি, ঝরঝরা হয়ে গেছে পুরো। মাছের মশলা করা আছে, আদা, জিরা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট করে রেখেছি। আর এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। আজকের দিনে আমাদের মাছ খেতে হয়, আঁশযুক্ত মাছ খেতে হয়, তাই জন্য আজকে চিকেন করব না, আজকে মাছ করবো। আর শাশুড়ি যেহেতু চিকেনটা খায় না, তাই জন্য সবাই একরকম খাবার খাবো। হাঁড়িটা গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ঘিটা দিয়ে দেবো। এখানে দেখো তেজপাতা ধুয়ে নিয়েছি, আর আমি তেজপাতা আর দারচিনিটা না আমি ভালো করে ধুয়ে নিই, কারণ এগুলোর মধ্যে অনেক সময় মাটি ফাটি থাকে। আর তেজপাতায় তো মানে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একটা তেজপাতা গাছ কেটে ফেলে দিয়েছে, তার মধ্যে সব নোংরা টোংরা ফেলে রেখেছে, ওই থেকে না একটা ঘৃণা ধরে গেছে। তাই তেজপাতা না আমি ভালো করে ধুয়ে নিই। আর এখানে তো দেখতেই পাচ্ছ এলাচ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি। 3 কৌটো পরিমাণ চাল নিয়েছি, একটু পোলাওটা একটু বেশি করেই করবো আজকে। আর এখানে 3 কৌটো চাল নিয়েছি যেহেতু, তাই 6 বাটি জল ফুটিয়ে নিয়েছি। প্রচণ্ড গরম হয়ে আছে। তো শাশুড়ির ঘরে এই বেড কাভারটা পেতেছি, এটা নতুন এনে দিয়েছি শাশুড়িকে।
এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। আর এখানে মায়ের না অনুকূল ঠাকুরের শিষ্য তো মা, তো ফটোগুলো না অনেক বড় বড় ছিল, তো আমি একটু ছোটো ছোটো দেখে ফটোটা এনেছি, তাতে মন্দিরের ডিজাইনটাও দেখা যায় আর ঠাকুরও ঠিকমতো বসতে পারে। আগে ফটোগুলো বড় হওয়ার জন্য ঠাকুর না ঠিকমতো বসতে পারতো না, আর দেখো কি সুন্দর এখন বসেছে। একটু এঁকা বাঁকা আছে, মা গদিটা ঠিক করে দেবে, তারপরে এটা ঠিক হয়ে যাবে। গুরুদেব আছে, রাধা গোবিন্দ আছে, আর এই যে লক্ষ্মী ঠাকুর। আমার হাজবেন্ড দেখো ওপরে একটা লাইট জ্বালিয়ে দিয়েছে, এই যে লক্ষ্মী ঠাকুরের মুখে পড়ছে লাইটটা। দেখো পোলাওটা বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল আমি একটু দিয়ে নিয়েছি, আর তারপরে আমি এর মধ্যে ঘিটা দিয়ে দেবো, কারণ সাদা তেল দিলে না ঘিটা উড়ে যাবে না। গোটা গরম মশলাটা এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। গাজর ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিয়েছি। গরম মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি গাজর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আর একটু নুন এর মধ্যে দিয়ে দেবো। কিশমিশ কাজুটা এর মধ্যে দিয়ে ভাজা ভাজা করছি। যেহেতু একটু দেরি হয়ে গেছে একটু তাড়াতাড়ি করছি। দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, চালটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি আর গ্যাসটাকে বাড়িয়ে রেখে দিয়েছি, কারণ যদি গ্যাসটা কমিয়ে দিই তাহলে চালটা নরম হয়ে যাবে। এবারে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, চিনি দিয়ে দিলাম। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে, তাই একটু বেশি করেই চিনিটা দেবো, যে যেরকম খাও সেরকম দিয়ে নেবে। এক ছিপির মতো গোলাপ জল দিয়ে দিলাম, একটুখানি কেওড়া জল দিয়ে দিলাম, ফ্লেভারটা আসবে ভালো। এবার গরম জলটা দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। গ্যাসটা কিন্তু আমি বাড়িয়েই রেখে দিয়েছিলাম, একদম হাই করে রেখে দিয়েছি। প্রায় শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর ঢাকনাটা ঢেকে দেবো। এই দেখো এতক্ষণ ঢাকা দেওয়া ছিল, এবার ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। পারছি না, এক হাত দিয়ে ক্যামেরা আর আরেক হাত দিয়ে নাড়ানো পারছি না। এখনও একটু দলা দলা আছে, যখন পুরো ঠান্ডা হয়ে যাবে আর একটু পরে ঝরঝরা হয়ে যাবে। দেখো বন্ধুরা পোলাওটা কিন্তু এই যে একদম ঝরঝরাই হয়ে গেছে। আমি মাছের ঝোলটাও করে নিয়েছি, কারণ আর ইচ্ছে করছে না। সকাল থেকে আজকে প্রচুর খাটাখাটনিও হয়েছে, পুজো দিতে যাওয়া, আবার এসে রান্না করা, গরমও পড়েছে আজকে প্রচণ্ড। তার মধ্যে আমার হাতে তেল ছিটে এসছে। আমি মানে পয়লা বৈশাখের দিনই তেলের ছ্যাঁকা খেলাম। আমি ওটা দেখাতে পারবো না, কারণ ওটা কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়, তাই আমি ওটা তোমাদের দেখাতে পারছি না। মানে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, অনেকটা তেল ছিটে এসেছে হাতে, তাই ব্লগটা আর বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।